I love you.
Don't worry না।
আলহামদুলিল্লাহ, একটু ভালো লাগতেছে আজকে, একটু ফ্রেশ লাগতেছে। তো এই যে এখানে হচ্ছে যে এই যে রাইবিনা দিছে, আর একটু এটা কি দিছে আমি জানি না। এই যে এই হচ্ছে আমার খাবার। আর জানি না খাইতে পারবো কিনা, আমার তো খেতে মন চাচ্ছে না। আর এখন বাজে এই তো 1টা বাজে। এই যে আইসক্রিমটা। হ্যাঁ, সুস্থতা যে কত বড় আল্লাহর একটা নিয়ামত, সেটা আমরা যারা অসুস্থ তারা বলতে পারি। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। এটা দিয়ে একটু দিয়ে দেখি কেমন। এটা হচ্ছে পিউরি ফুড, সব লিকুইড। তো এখানে তো খারাপ না, আলহামদুলিল্লাহ। কত সুন্দর, দেখো কত পরিষ্কার, এই যে কত পরিষ্কার, এই যে কত ক্লিন। ভালো লাগতেছে না কিছু। সকালে কোনো নাস্তা হয় নাই, এই তো এখন বাজে 1টা। এখন আমাকে ওরা এই যে খাবারটা দিছে। তো আমার মনে হচ্ছে যে আমি একটু আইসক্রিমটাই খাই, ভালো লাগবে, তো আইসক্রিমটাই নিলাম, আর কিছু খাবো না। সারা রাত যেহেতু ঘুম হয় নাই, এখন একটু ঘুমাবো। তারপরে দেখি আমার হাজব্যান্ড মনে হয় আসবে। ব্যথা করতেছে অনেক। তো আমার হাজব্যান্ড আসবে এখন, যে কোনো টাইমে আসবে এখন। ফোন দিছিল, বাবুদেরকে নিয়ে আসবে না, ওদেরকে ক্যান্টিনে রেখে আসবে, কারণ বাবুদেরকে ভিতরে নিয়ে আসা অ্যালাউ নাই। তো আসলে বেশিক্ষণ থাকতে পারবে না, সর্বোচ্চ 2-3 মিনিট, কারণ আমি ওদেরকে পাঠিয়ে দিব। বাচ্চারা নিচে যেহেতু একা আছে, তো ক্যান্টিনে বসায় রেখে আসছে, কারণ ভয় লাগে আবার যদি কোথাও চলে যায়। মঈন ঠিক আছে, কিন্তু সিরাজ অনেক দুষ্টুমি করে, ও অনেক দৌড়াদৌড়ি করে, এই জন্য। তো আমার কিছু দরকারি জিনিস পরে বলছি নিয়ে আসো। আর এই তো আসবে, যে কোনো টাইমে আসবে। দিনের অবস্থাটা খুব খারাপ, বাইরে বৃষ্টি হবে। এই তো কখন যে কার কি হয় কেউ বলতে পারে না। আমি ওর অপেক্ষায় আছি। এখন একটু ভালো লাগতেছে আমার, আলহামদুলিল্লাহ।
I love you.
Don't worry lah. Every day I give them phone lah. This lady also say, you don't know, now image lost, children not allowed. I think because of COVID lah, senang ni. Children not allowed. They give good lah, Indian lady, very kind lah. Aiya, nice, nice lady lah. Really lah, this Indian lady. Say, never mind, you first time come lah, you next time only just respect. Very good lady lah. Only today I get.
তো আমি এই যে এখন ডিনারটা করলাম। এখন ওরা আমাকে ওই যে পিউরি ফুড দিল, একটু জুস দিল, অ্যাপেল জুসটা আমি নিলাম। আর হচ্ছে যে পিউরি ফুডটা ভালোই, এখন খেয়ে বাঁচতে হবে, আমার ভালো না লাগলেও খেয়ে বাঁচতে হবে। তবে মোটামুটি খারাপ না, খাওয়ার মতো। ডক্টর আসছে, আমার ডক্টর এসে আমাকে ঘুম থেকে তুললো। ডক্টর বললো আজকেও থাকতে হবে, কারণ আমার পেটে দেখলো চেক করে একটু একটু ব্যথা আছে। আর ডক্টর বললো কালকে তো আমাকে সব লিকুইড খাবার দিছে, আর আজকে আমাকে হয়তো একটু দিবে, মানে একটু প্লেন পরেজ দিবে, প্লেন পরেজ। আর এটাই বললো। আজকেও আমি ভাত এগুলো খেতে পারবো না, আজকে দিনটা থাকতে হবে, কালকে। তো আমার ডাক্তার এসে আমাকে দেখে চলে গেছে। মাত্র উঠলাম আমি ঘুম থেকে, কারণ প্রত্যেকটা পেশেন্টের আলাদা আলাদা ডক্টর থাকে। তো যাই হোক, এখন আমি করবো, ব্রেকফাস্ট করব। এখনও ব্রাশ করি নাই, ব্রাশ এগুলো কিছু নিয়ে আসি নাই, ওরা দিবে। তো এই তো আমার এই সাইডটাতে করলে ব্যথা লাগে অনেক, হাতের এখানে করলে ভালো হইতো। তো ওরা বলতেছে ওইখানে করলেও নাকি। তো এই যে সকালের নাস্তা, এটা মাইলো, অ্যাপেল জুস, আর হচ্ছে যে রাইবিনা, আর এই যে ঠান্ডা না গরম, ঠান্ডা হয়ে গেছে।
আমি যে কখনো এরকম যে লিকুইড খাবার খাবো আমি কল্পনাও করি না, কখনোই না। তো খেয়ে বাঁচতে হবে, না খেলে তো সমস্যা। এই যে আবার এই হাতে আবার এই যে অ্যান্টিবায়োটিক দিয়ে দিল, এই যে, এই যে। তো এখন জুসটা খালি খাবো, আর কিচ্ছু খাবো না, ভালো লাগতেছে না। অ্যান্টিবায়োটিকটা যখন শরীরটা দিয়ে যায়, এই যে অ্যান্টিবায়োটিকটা যখন যায় শরীরটা দিয়ে, মানে এত ব্যথা করে, এত ব্যথা করে, অনেক ব্যথা করে, বলে বোঝাতে পারবো না, অনেক ব্যথা করে, অনেক। শুধু আমি একটু জুসটা খেয়েছি, অ্যাপেল জুস, আর এক চামচের মতো মনে হয় খাইছি। কালকে খেয়েছিলাম আমি, ডিনারটা যখন করেছিলাম ঠিক এই একই খাবার দিছে, তখন পুরোপুরি খেয়েছি আমি। আজকে পুরোপুরি খেতে পারতেছি না, ঘুম থেকে উঠে ভালো লাগে না কিছু খেতে এমনিও। তো এখন থেকে ভাবছি যে আমি তোমাদের সাথে যদি এমনি গল্প করে ভিডিও না করি তাহলে আমারও ভালো লাগবে না, কারণ আমি চাই একটু কাজে ব্যস্ত থাকতে, তোমার সাথে গল্প করব, তোমরা আমাকে কমেন্ট করবা, তাহলে আমার একটু ভালো লাগবে। তোমাদের কমেন্ট দেখে আমার অনেক ভালো লাগে। তো ভাবলাম এখন থেকে তোমাদের সাথে এই যে গল্প করে যদি ভিডিও করি, কাজ করলাম, রান্না বাড়া যাই করি টুকটাক তোমাদের সাথে শেয়ার করে একটু গল্প করলাম, আমার মনে হবে যে ভালো আছি। কারণ একাকিত্বভাবে থাকলে হয় যেটা, যে আম্মুর কথা বেশি মনে পড়ে। তাই আমি তোমাদের মাঝে একটু ব্যস্ত থাকতে চাই। যদিও আমি একটু মানে ভিডিও করতে মন চায় না, কিন্তু এখন আমার মনে হলো যে আমি একটু ভিডিও করব এখন। মন না চাইলেও করব ভিডিও করে তোমাদের সাথে গল্প করব। খালি আমি অপেক্ষা করতেছি কখন অ্যান্টিবায়োটিকটা শেষ হবে। ওই তো দেখো, একটা দেওয়া শেষ হলে এখন আরেকটা দিবে, বলো। ওমা, অফ, ব্যথাটা নাই আজকে, কিন্তু শরীর অনেক দুর্বল হয়ে গেছে। ঠিক আছে, আমার হাজবেন্ড মনে হয় আসবে, বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসছে, আজকে স্কুল খোলা ওদের। একটু পরে আবার তোমাদের সাথে কথা বলবো, অ্যান্টিবায়োটিকটা দেওয়া শেষ হোক, কারণ আমার শরীর এখন যাচ্ছে আর ব্যথা করতেছে অনেক। তো এটা হচ্ছে আমার দুপুরের খাবার, এটা হচ্ছে চিকেন কুরমা, আর এটা হচ্ছে সফট রাইস, আর এটা হচ্ছে গিয়ে ভেজিটেবলস। ভালো লাগে না।
তো আমি ভাতটা খেয়েছি, সবজিটা খেতে পারিনি, সবজির ঘ্রাণটা আমার ভালো লাগতেছে না তাই। আর চিকেনের যে কুরমাটা ছিল এটা ভালো লাগছে। প্রায় অনেকক্ষণ মানে কালকে থেকে আমি কোনো ভাত খাই না, তো আজকে এই যে নরম ভাতটা দিল, নরম ভাতটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো এখন খেলাম, তো দেখি খাওয়ার পর আমার কেমন হয়, কারণ আগে খাওয়ার পর পরই পেটে ব্যথাটা উঠে যেত। তো এটা হচ্ছে আমার রাতের ডিনার পরেজ, এটা হচ্ছে ক্যারট পরেজ। তো এই যে এখন বাজে 6টা। আর এই যে বাহিরের আবহাওয়া, আজকে আর বৃষ্টি আসবে না। তো আমার একটু ক্ষুধাও লাগছে, কারণ দুপুরে খুবই অল্প ভাত দিছে, ক্ষুধা লাগছে, খাই। রাতের ডিনারটা করে সন্ধ্যার দিকে ঘুমায়া যাই, কারণ অ্যান্টিবায়োটিক দেয় তো খুব ঘুম পায়। দুদিন যাবত অনেক ঘুমাচ্ছি, তা এখন ভালো লাগতেছে। আপুর সাথে কথা বললাম, আপু তো বললো ভালোভাবে যেন খাওয়া দাওয়াটা করি, মন না চাইলে যেন খাই, কারণ এখন তো আপুই আছে একমাত্র, আপু আর ভাইয়া, মা তো নাই। মা থাকলে এই কথাই বলতো যে খারাপ লাগলেও তোমার খেতে হবে, বমি করলেও তুমি খাবা, বমি একদিক দিয়ে বমি করবে আরেক দিক দিয়ে খাবা, আম্মু এটা বলতো সবসময়। তো অনেক ভালো লাগতেছে আজকে আমার, সবাই দোয়া করবে আর আমি এরকম যেন হাসি খুশি থাকতে পারি। বিসমিল্লাহ। তো দেখো আমাদের এখানে এখন রাত হয়ে গেছে, ডিনার করেছি তো দেখলাই, ক্যারট পরেজ ছিল। আর এই দেখো এখন এই যে এখানে করছে, দেখছো, মানে একটার পর একটা চেঞ্জ হচ্ছে। কারণ এই হাতটাতে মানে প্রথম করছে বা হাতে, এই যে কোনোইটার দিকে, এই যে দেখাই তোমাদেরকে, বা হাতে ঠিক এইখানে করছিল, হ্যাঁ, এই যে দাগটা এখনো আছে, এই যে দাগটা এখানে, এখানে করার পর আমার ব্যথা করতেছে, ফুলে গেছে, শক্ত হয়ে গেছে। পরে করেছে আমার এই হাতে, এই হাতে, এই যে এই হাতে দেখো এখন এই করা, এই যে দেখো এটা খুলে ফেলছে, এটাও ব্যথা করতেছে। তারপর ওরা আমাকে আইস করে দিল, আইস ব্যাগ দিয়েছে। আইস ব্যাগটা এখানে আমি দিলাম কারণ ফুলে গেছে অনেকটা। আর হচ্ছে তারপরে আমাকে করছে আবারও বা হাতে, ঠিক এই যে এই জায়গাটাতে করছে, এই জায়গাটাতে করছে। মানে আমার বাচ্চা হওয়ার সময় আমার এত মানে সুই একটার পর একটা চেঞ্জ, এরকম কষ্ট হয় নাই।
মানে এত খারাপ লাগতেছে এখন বুঝছো, তোমাদেরকে কিভাবে বলবো। বাসায় যেতে পারলেই হয়েছে কথা। আমার এখন কি মন চাচ্ছে জানো, যে বাসায় যাই, গিয়ে আমার মনের মতো রান্না করে খাই। এখন এটা মন চাইলেও কিছু করার নাই আমার। তো রাত হয়ে গেছে, আমরা একটু পরে ঘুমায় যাব। 8টা বেজে গেছে এখন। আর আমার তো ডিনার শেষ। ডিনার করার পরে একটু মাইলো দিয়েছে ওরা আমাকে, মাইলোটা খেয়েছি আজকে। আর একটা বিস্কুটের প্যাকেট দিয়েছিল, খেয়েছি, ক্ষুধা লাগছিল আমার। যা ওটা খেয়ে আমার পেট ভরেছে, বাট তারপরও ক্ষুধা ক্ষুধা লাগতেছিল। আজকে একটু খেতে পারতেছি। তো সবাই ভালো থাকবো, আমার জন্য দোয়া করবা। আর এখন এরকমভাবে তোমাদের সাথে গল্প করবো, রেগুলার সব কিছু শেয়ার করবো। আল্লাহ হাফেজ।